বছর শেষে শহরে Amit Shah এবং jp nadda, আর আজকে বেশ বেশ কিছু কর্মসূচি রয়েছে তাদের। আমরা দেখেছি সকালে তারা হোটেল থেকে বেরিয়ে প্রথমে বড়বাজারে গুরুদুয়ারায় যান, সেখানে সেখান থেকে তারা যান কালীঘাট মন্দিরে এবং কালীঘাট মন্দির থেকে আবারও তারা হোটেলে ইতিমধ্যে ফিরেছেন, কারণ হোটেলে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে বৈঠক রয়েছে তাদের এবং এরপর তারা যাবেন ন্যাশনাল লাইব্রেরিতে, সেখানে একটি সম্মেলন রয়েছে, তারপরে আবারও তারা আরও এক দফার বৈঠক করবেন দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে। আজকে দু দুটো বৈঠক রয়েছে Amit Shah এবং jp nadda র। একদিকে সামনেই দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন এবং তার আগে এই কলকাতা সফর Amit Shah এবং jp nadda র অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
ইতিমধ্যেই তারা আবার হোটেলে ফিরে এসেছেন। এরপরই দফায় দফায় তাদের বৈঠক রয়েছে এবং তার মাঝখানেই জাতীয় গ্রন্থাগারে সেখানে যাবেন এবং সেখানে একটি সম্মেলনে অংশগ্রহণ করবেন। পরবর্তীতে আবারও একটি বৈঠক রয়েছে বঙ্গ bjp র রাজ্য নেতৃত্বের সঙ্গে এবং জেলা স্তরের যারা নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে বৈঠক রয়েছে এবং সমাজ মাধ্যম সোশ্যাল মিডিয়ার সঙ্গে যারা যুক্ত তাদের সঙ্গেও কিন্তু বৈঠক রয়েছে বলে জানা যাচ্ছে। মৌমিতার চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। মৌমিতা, ইতিমধ্যেই হোটেলে ফিরে এসেছেন Amit Shah, jp nadda, পরবর্তীতে কি কর্মসূচি রয়েছে সেটা একটু বিস্তারিত বলো।
দেখো, Amit Shah, jp nadda র পাশাপাশি যারা বঙ্গ bjp র অবজারভার আশা লাকড়া, মঙ্গল পান্ডে সকলে এসে উপস্থিত হয়েছেন। লকেট চট্টোপাধ্যায়, তিনি যে সমস্ত সাংসদদের আজকে থাকার কথা, উপস্থিত থাকার কথা, কারণ কোর কমিটির বৈঠক হওয়ার কথা রয়েছে, চব্বিশ জনের কোর কমিটির টিম, এই চব্বিশ জন নেতৃত্ব তারা উপস্থিত থাকবেন। এই মুহূর্তে বৈঠক শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। সেই বৈঠক চব্বিশের লোকসভা নির্বাচনকে সামনে রেখে বৈঠক, এবং যে লক্ষ্যমাত্রা পঁয়ত্রিশ বছরের লক্ষ্যমাত্রা Amit Shah বেঁধে দিয়েছেন, সেই লক্ষ্যমাত্রা পূরণে বঙ্গ bjp কতটুকু এগোলো এবং কতটুকু তারা রণকৌশল নিয়ে এগিয়ে যেতে পেরেছেন এবং কি কি করতে হবে আগামী দিনে, সবটা নিয়েই আলোচনা হবে। দুটো ধাপের যে বৈঠক, সেই দুই ধাপের বৈঠকেই এখান থেকে আহ মধ্যাহ্নভোজন এবং বৈঠকের পর বেরিয়ে যাবেন ন্যাশনাল লাইব্রেরির উদ্দেশ্যে Amit Shah এবং jp nadda সোশ্যাল মিডিয়ার কর্মীদের নিয়ে একটি বৈঠক রয়েছে এবং তারপর আবারও ফিরে আসবেন দ্বিতীয় দফার বৈঠকের জন্য।
অর্থাৎ মৌমিতা, যেরকম দলীয় বৈঠক রয়েছে, বঙ্গ bjp নেতৃত্বের সঙ্গে বৈঠক রয়েছে, কোর কমিটির সঙ্গে বৈঠক, একটা বিষয় পরিষ্কার যে সংগঠনের উপর আরো অনেকটা জোর দিতে চাইছেন bjp নেতৃত্ব।
একদমই তাই। লোকসভা নির্বাচনে যদি পঁয়ত্রিশটি আসন পেতে হয় তবে সাংগঠনিক ক্ষমতা বৃদ্ধি না করা ছাড়া আর কোনো উপায় নেই। সাংগঠনিক যে কোনো রাজনৈতিক দলের কাছে সেটাই প্রথম এবং শেষ প্রায়োরিটি থাকে, এবং সাংগঠনিক মজবুত করা, বুথ সশক্তিকরণ করা এবং পঁয়ত্রিশের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অ্যাচিভমেন্টের জন্য কোন কোন ইস্যুকে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে লড়াই করা যায়, সেই সমস্ত রণকৌশল নিয়েই কিন্তু আজকের বৈঠক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।